হ্যালো বন্ধুরা, আপনাদের দেখাবো সেলাই মেশিনের এই কার্বন কেন চেঞ্জ করতে হয়, এটি চেঞ্জ না করলে কি সমস্যা হয় তা দেখাবো। এই হচ্ছে আপনার সেলাই মেশিনের মোটর। এই মোটরটি এখানে এই পাশে একটি এবং এই পাশে একটি, দুটি কার্বন থাকে। এই কার্বনটি যখন শেষ হয়ে যাবে তখন এই মোটরটি আর ঘুরবে না। এই কার্বনটির কাজ হচ্ছে মোটরের শক্তি বৃদ্ধি করা। শক্তি বৃদ্ধি না করলে এই মোটরটি ঘুরবে না, যার কারণে এই মোটরটি এখন চালিয়ে দেখাবো যে এর ভিতরে কার্বন যদি না থাকে তাহলে কি সমস্যা হয় আর থাকলে কি সমস্যা হয় তা দেখাবো। এজন্য এই মোটরটি আগে চালিয়ে দেখাবো। এখানে এই মোটরটি যে পয়েন্টে আছে দেখুন, এ হচ্ছে আপনার বাড়তি অংশ, আর এখানে কাটা আছে, এই কাটা অংশ এটি মিলিয়ে এভাবে লাগাতে হবে। এটি যদি এই কাটার সাথে এই কাটার সাথে না মিলে তাহলে এই জিনিসটি আপনার ঘুরবে না। এভাবে যদি লাগান হবে না। দুটি এই বাড়তি অংশ আর এই কাটা অংশ এইভাবে মিলিয়ে এটি লাগাই নিতে হবে। এ হচ্ছে আপনার টুপিন। এই টুপিনটি এখন মাল্টিপ্লাকে লাগাই দেখাবো যেটি ঘুরছে কিনা। দেখুন, এটি আস্তে আস্তে ঘুরছে। এটি আস্তে ঘোরার কারণ কি আমি তা দেখাবো। দেখুন, এটি জোরে চাপ দেওয়ার পরে এ হচ্ছে পাদানি, পাদানি ফুল চাপ দেওয়ার পরেও আস্তে আস্তে ঘুরছে। এভাবে যদি আস্তে ঘুরে তাহলে কি সমস্যা হয় তা দেখাবো। আর এটির স্পিড কীভাবে বৃদ্ধি করবেন তাও দেখাবো। এখন এই নাটটি আগে খুলে নিব, খুলে এটি দেখবো যে ভিতরে কার্বন আছে কি না। এটি কার্বন আছে, এটি কার্বন চেঞ্জ করতে হবে না, এভাবে থাকলে হবে। এটা আবার লাগিয়ে দেখাবো, ওই পাশেরটি খুলে দেখাবো। এটি সাবধানে লাগাবেন, এই নাটগুলি অনেক নর্মাল নাট, প্লাস্টিকের নাট। এটি যদি সাবধানে না লাগান তাহলে প্যাঁচ কেটে যাবে। এটি খুব আস্তে আস্তে প্যাঁচটি লাগিয়ে দিবেন। এই পাশে নাটটি খুলে নিয়ে দেখাবো। এই হচ্ছে আপনার স্প্রিং। দেখুন, এই পাশেরটি স্প্রিংটি শুধু আছে, ভিতরে কার্বন নেই। এই কার্বন না থাকার জন্য মোটরটি আস্তে আস্তে ঘুরছে। এ ধরনের একটি কার্বন লাগবে। এই কার্বনটি এখানে আবার লাগিয়ে নিব।
এটি একদিকে লম্বা আছে, একদিকে লম্বা কম, এটি মিলিয়ে লাগাই দিতে হবে। এরপরে এই হচ্ছে আপনার নাট, এটি এইভাবে প্রথমে যাতায়াতে ধরে নেবেন, ধরে তারপরে এটি প্যাচ দিয়ে আটকে দেবেন। এই কার্বনগুলি লাগানোর পরে এখন দেখব কীরকম মোটর ঘুরছে। এটি এখন শক্তি অনেক বেড়ে যাবে। এখানে যে কার্বনটি লাগিয়েছি, এই ভিতরে দিয়ে কার্বনের সাথে এই পুলি ঘষা খাচ্ছে। এবার এই ঘষা খাওয়ার কারণে এটি শক্তি বৃদ্ধি পাবে। এটি আবার লাগিয়ে চেক দিব। আমি আবার বলছি, এখানে যে বাড়তি অংশ আছে দেখুন, এই বাড়তি অংশ আর এই কাটা অংশ এটি মিলিয়ে নিতে হবে। এভাবে মিলিয়ে না নিলে আপনার এই জিনিসটা সমস্যা হবে, মোটরটা ঘুরবে না। এখন দেখুন, আস্তে একটু চাপ দেওয়াতেই অনেক জোরে ঘুরছে। দেখুন এখন স্পিড অনেক বেড়ে গেছে। প্রথমে যে ফুল পাড়া দেওয়ার পরেও আপনার এটি বেশি ঘুরে নাই, এখন স্পিড অনেক বেশি। তখন আস্তে আস্তে ঘোরার কারণ হচ্ছে এর ভিতরে একটি কার্বন ছিল এবং আর একটি ছিল না, যার কারণে আপনার মোটরটি বেশি ঘুরে নাই। এখন অনেক জোরে ঘুরছে। এ ধরনের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।